বেহালা ফ্রেন্ডস 2015 সাল থেকে বেহালার এই ক্লাব থিম পুজোর জগতে পা রাখে। তারপর থেকে প্রত্যেক বছরই থিমে চমক দিয়েছে এই বেহালা ফ্রেন্ডস। আর এবছর তাদের উপস্থাপনা মঙ্গলালোকে। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে। কবিগুরু Rabindranath Tagore এই গানের লাইনটি লিখেছিলেন বেশ কিছু কথা মাথায় রেখে, এবং সেই কথাগুলি যেন ঘুরে ফিরে আসছে বেহালা ফ্রেন্ডসের পূজা মণ্ডপে।
থিমের নাম হচ্ছে মঙ্গলালোকে। তা কবিগুরুর যে গানটি ছিল আনন্দলোকে মঙ্গলালোকে, সেখান থেকে এই লাইনটা নিয়ে তারই যে মায়ের উদ্ভাসিত প্রাণ সেটাই এখানে মেনলি দেখানো হয়েছে। এই যে একটা সিচুয়েশান চলছে তার মধ্যে সব কিছু সাদা, মানে আমরা যাদের মন ভালো হয়ে যায় সাদার মধ্যে ঢুকলে, তা সেই জায়গাটাই আমরা এখানে মাকে যার জন্য সাদা রেখেছি। আর উদ্ভাসিত প্রাণ, যেটা প্রাণের প্রতিষ্ঠা হচ্ছে, যার জন্য মা পদ্মের ওপরে বসে আছেন হাতগুলো ওপরে করে, সেই জিনিসটাই এখানে মেনলি আমরা তুলে ধরেছি। মণ্ডপসজ্জায় তো আমরা মেনলি ব্যবহার করেছি হচ্ছে চট, আর তার সঙ্গে হচ্ছে শোলা, তার সঙ্গে প্লাইবোর্ডের যে কাজগুলো থাকে সেগুলো তো থাকেই। দুটো শিল্পকে এখানে আমরা মেনলি প্রাধান্য দিয়েছি, একটা হচ্ছে চট শিল্প, যেটা আস্তে আস্তে আমাদের জীবন থেকে অনেকটা দূরে চলে গেছে, আর শোলা যেটা আজকের প্রজন্মের কাছে প্রায় বিলুপ্ত প্রায় জিনিস হয়ে গেছে আর কি। তা সেই জিনিস দুটোকে তুলে এনে আমরা মেনলি এই প্যান্ডেলের ডেকোরেশন করেছি।
গোটা মণ্ডপটি তৈরি করেছে শ্বেত শুভ্র করে, এবং তার অর্থই হলো শান্তির বার্তা তারা দিতে চাইছেন। প্রতিমাতেও থাকছে সেই শ্বেত শুভ্র বসন, যা দেখলেই মন শান্তির বার্তা বহন করবে, এমনটাই বলছেন এখানকার উদ্যোক্তারা।